হ্যালো, কই তোরা? আরে বেটা গাড়ি ধরতে হবে, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আয়।
আরে চান্দু, তোমার তো খুঁজতে আছি, তোমার তো খুঁজতে আছি, চল বড় ভাইয়ের কাছে।
আরে চান্দু, তোর তো বুঝতেছি, আয় আয়।
ব্যাগ রাখ,
ব্যাগ রাখ।
বড় ভাইয়ের ফোন দিলি দাঁড়া। হ্যালো বড় ভাই, ওই যে যত টাকা পাবেন চালু করে আসেন, হ্যাঁ ধরছি, হ্যাঁ বান্ধা রাখছি, চালু করে আসেন, চালু করে আসেন।
বড় ভাই নামেন।
হ্যাঁ ওই না দাঁড়া, আমি আসতেছি। আর ওরে ভাই দাঁড়া। কিরে ওরে কই পাইলি?
বস ওই পলে যাও তো, পরে ধরে নিয়ে আইছি।
পলায় যাইতেছিলা আমার টাকা নিয়া?
না ভাই, আমি তো আমার
তোমার অনেক খুঁজছি, আমার রাত্রে ঘুমায় নাই টাকার লেগা। আমি টাকার জন্য সব পারি। আমার এলাকায় থাইকা আমার টাকা নিয়া তুমি এলাকা ছাড়বা, এটা তো আমি হইতে দিব না।
ভাই আমার কম ঘুরায় নাই ভাই, আমার মাথা গরম হয়ে গেছে ভাই। আমি এই জায়গায় রক্ত রক্তি করবো ভাই, আপনি আমার কিছু কইেন না ভাই।
কি করবি?
আমি আরে খাইয়া দিব ভাই, আমি আরে খাইয়া দিব।
হ্যাঁ দিবি? দে।
আচ্ছা আপনি যান। তুই আমার অনেক ঘুরাইছস রে, তোর আজকে খাইয়াই দিলাম।
এই ব্যাগ লে।
দেখলি মুখে
এই বেটা বোকা লাগি বেটা, টাকার ব্যাগ লে, চালু করে।
হাত পাটি। কি হয়েছে রে তোর? পিচ্ছি
ভাই ছোট ভাইরে তো খাইয়া দিছে ভাই,
ছোট ভাইরে খাই দিছে? কেডা খাই দিছে?
বড় ভাই।
কি কস? আমার এত আদরের ছোট ভাইরে খাই দিছে। ছোট আমার ছোট ভাইরে খাই দিছে, আমি ওরে ছাড়বো না, আমি ওরে খাইয়া ফেলাবো।
বন আপনি বন,
না ভাই, তুই আমার ঠান্ডা করিস না ভাই, আমার ছোট ভাইরে খাই দিছে।
বন আপনি বন, আমি আমি ব্যাপারটা বুঝতে গেছি। বন আপনি বন,
বড় ভাই এক বড় ভাইরে দেওয়ার সময় আছে নাকি?
বন।
ছাড় তুই আমারে।
গরম মাথায় কিচ্ছু করা যাবে না।
না না
ওরা তো শক্তি কাজে লাগাইছে, আর ওরা অনেকদিন যাবত এমন করতেছে, আমগো তো কিছু, আমরা তো কিছু করতেছি না, আমরা তো কিচ্ছুই বুঝতেছি না।
জি
তাইলে আমরা ব্রেন দিয়ে খেলি, কাটা দিয়া কাটা তুলি।
কিভাবে?
ওর ডাইনাতকে মোশাররফ না, তাহলে ওর মোশাররফরে ডাকাই, ডাকাইয়া ওর ছোট বেড়ে দেওয়ার এখানে ওই তাইলে ওই বুঝবো যে আপন মানুষ।
জি টাকা ঠিক আছে, খা। ওরে টাকা হারানোর কষ্ট কি?
হ্যাঁ
ঠিক আছে।
কিরে ফোন দিছস কি লেগা?
থাম।
ভাই, কথা বলবো আপনার লগে।
ভাইয়ের লাগে আবার কি কথা কমু? ভাইয়ের লাগে তো আজকে থেকে না, আমাকে অনেক আগের থেকে এন্ট্রি। কি করবেন ভাই কোন?
কি অবস্থা তোমার?
এই তো ভাই আছি, আপনাকে দোয়ায় অনেক ভালো আছি।
তুমি কি বড় হওয়ার চিন্তা ভাবনা আছে নাকি এভাবেই থাকবা?
অবশ্যই বড় হবো, বড় হবো না কি লেগা, সময় মতো সবই হইব ভাই।
বড় হইতে গেলে তো কিছু কাজ কাম করতে হয়। তো তোমার জন্য একটা কাজ ছিল, কিছু সুপারি ছিল,
কি কাজ? যেমন
যেমন একজনকে মারতে হবে।
কে সে ব্যক্তিটাকে?
তার আগে তোমার জন্য একটা গিফট আছে, ছোট গিফট আছে, এটা রাখো, তোমার কাজে আসবে।
টাকা দেখতাছি, কয় টাকা এখানে?
এখানে এক কোটি টাকা আছে,
এক কোটি টাকা।
এটা তোমার জন্য উপহার, তুমি যদি চাও আরো দিব।
এত টাকা কি আমি রাখতে পারবো? আজ পর্যন্ত তো এক কোটি টাকা একসাথে দেখি নাই আমি।
এখন একজনকে মারতে হবে, সে হলো এলাকার বড় ভাই, এলাকার বড় ভাই, তোমারও বড় ভাই, ওকে খুন করতে হবে।
কে সে ব্যক্তিটাকে? বড় ভাই মানে? আমার বড় ভাই।
তোমাকে আমি পাঁচতলা বিল্ডিং এ দেবো, এক কোটি টাকা দিচ্ছি, আরো এক কোটি টাকা দেবো।
এটা কি কইলেন আপনি ভাই?
জি
আপনি এটা কি কইলেন? আমার যে বড় ভাই আমারে খাওয়ায় লওয়ায় ছোট থেকে বড় করছে, তারে মেরে ফেলামু?
রিল্যাক্স। হুম
হ্যাঁ, এটা সম্ভব?
ছোট জীবনে বাঁচতে হলে, জীবনে টাকা কামাইতে হইতে হলে অনেক কিছু করতে হয়। তুই মাথাটা ঠান্ডা কর, একটু চিন্তা করে দেখ, জীবনে অনেক কিছু পাবি তুই। তুই বড় ভাই তোরা কি দিচ্ছে বল?
এর লেগে আমি আমার বড় ভাই লাগে গাদ্দারি করবো?
জি গাদারি কর, তোর আরো অনেক কিছু দিব, জীবনে অনেক বড় করে।
তারপর ভাই আপনি যদি আপনার বড় ভাইরে মাইরা আলান, এই পুরো আন্ডারগ্রাউন্ড আপনার।
চিন্তা করে দেখ ছোট, কি করবি? টাকার ব্যাগ দিবি নাকি তোর বড় ভাই দিবি? দেখ।
আচ্ছা, বিষয়টা আমি দেখতাছি, ঠিক আছে? আমি টাকাটা নিয়ে গেলাম আর বিষয়টা আমি দেখতাছি, আমি জানাবো।
ঠিক আছে, ওকে।
ছোটবেলার থেকে আমার যে বড় ভাই আমারে বাবার আদর দিয়ে বড় করছে, কোনোদিন বাবার অভাব দেখতে দেয় না আমারে, যা চাইছি তাই দিছে। সেই বড় ভাইয়ের আজকে মাইরালাম। এদিকে এতটি টাকা, এত টাকা আমি কখনো দেখি নাই। বড় ভাই আমার এত এত টাকা কখনো দেয় নাই। আরে ভাইয়ের হিসাব করে কি হইব? এই লাইনে বড় হইতে গেলে খাইতে হইব। বড় বাইরে না সরাইলে আমি বড় হইতে পারবো না। আমার ইচ্ছা আমি এই শহর রাজ করব, রাজ করতে হলে আমার অবশ্যই বড় বাইরে সরাই লইতে হইব। আমি বড় বাইরে খাইয়া দিব, ফাইনাল ডিসিশন, আমি বড় বাইরে খাইয়া দিব।
কিরে ছোট, ওরে যে কাজটা দিলাম, এই কাজটা করবো মনে হয় তোর?
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো। টাকার লোভ ওর অনেক, হয় এত টাকা জীবন হয় একসাথে দেখায়
যাই হোক, করলে তো ভালা, আর না করলে অন্যজনরে আবার সুপারি দিব।
হয় মরবো।
হ্যালো বড় ভাই, হ্যালো, তুমি রাজি? ঠিক আছে, তাহলে তুমি বড় ভাইরে টপকাই দাও, তোমার জন্য আরো অনেক কিছু গিফট আছে। তুমি চিন্তা
হ্যাঁ বড় ভাই, কই আছেন আপনি? দুই নাম্বার রোডে। আচ্ছা থাকেন, আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে? আমি আসতেছি, ওইখানে থাকেন। হ্যাঁ আচ্ছা। কি ভাই একা একা বয়ে রইছেন?
কি করবো, ভাল লাগে না রে। কি আর্জেন্ট?
হ্যাঁ, আপনার সাথে কিছু কথা ছিল আমার,
কি কথা কবি ক?
অনেকদিন ধরে চিন্তা করি কথাটা আপনার কইমু, কিন্তু আমি সময় করে কইতে পারি না।
কি এমন কথা?
বিষয়টা হইলো, আপনি বড় ভাই কেমন হইলেন
বড় ভাই কেমনে হইছি হঠাৎ এই প্রশ্ন?
জানতে ইচ্ছা করলো।
তাহলে শোন, বস।
আরে বস বেটা, বড় ভাই কেমনে হয়েছে শুনবি? তাহলে শোন। আমি এই ঢাকা শহর যখন নতুন আইছি, ঠিক আছে, তখন এক বড় ভাইয়ের কাছে আমি গেছিলাম একজনের মাধ্যমে। তো ওই বড় ভাইয়ের কাছে আমি অনেক বছর কাজ করছি, কিন্তু সে কি করতো জানোস? অল্প বেতন দিত আমাকে, কিন্তু সেই বেতন দিয়ে তো শহরে চলা যায় না। তারপর আমার মাথায় একটা টেনশন ঢুকলো যে আমি এই অল্প কিছু টাকা দিয়ে আমি কি করবো এই ঢাকা শহরে। তারপর বড় ভাই লাস্ট পর্যন্ত খাইয়ে দিলাম, তারপর আমি বড় ভাই হয়ে গেছি।
বড় ভাইরে খাইয়া দিছেন।
হ্যাঁ,
আমারও তো বড় হইতে হইব ভাই, বুঝছেন? আমারও তো বড় ভাই হওয়ার ইচ্ছা জাগছে। তাহলে ভাই আমি তো আপনার আর বাঁচিয়ে রাখতে পারতাছি না ভাই, আপনি আমার ক্ষমা করে দিয়েন ভাই। ভাই আমার আমার কলজাটা ফাইটা যেতেছে ভাই, আপনি আমার মাফ করে দিয়েন ভাই। আমি বুঝতে পারি নাই ভাই,
আল্লাহ তুমি আমাকে একটু ধৈর্য দাও।
ভাই আমি বুঝতে পারি নাই ভাই।
আরে বেটা শোন, আমার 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 এই পৃথিবীতে একমাত্র তুই ছাড়া। তুই কান্তাছিস কে রে?
ভাই আমার কষ্ট হইতাছে ভাই, আমি তো টাকার লোভে আপনার বাইরে লাইছি ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই, তুই আমার খাইয়া দিছস, সমস্যা নাই।
ভাই আমি বুঝতে পারি নাই ভাই, ভাই আমি তো বুঝতে পারি
তুই অল্প কিছু টাকার জন্য আমার খাইয়া দিছস। আরে পাগল, আমার যত ব্যাংক ব্যালেন্স সব তো তোর জন্য। আমার এই পৃথিবীতে কে আছে তুই ছাড়া? আমার এই পৃথিবীতে,
ভাই। ভাই
আমার এই পৃথিবীতে তুই ছাড়া আর কে আছে? আমার
ওই কই আসছ রে? ওই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আয়, অ্যাম্বুলেন্স নিয়ে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দরকার নাই, দরকার নাই। তুই অল্প কিছু টাকার জন্য আমার খাইয়া দিছস।
ভাই
আমার আমার বাসায় যাবি, আমার বাসার যে খাট, ওই খাটের নিচে দেখবি অনেক টাকা।
ভাই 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 আমার টাকা লাগবে না ভাই, ভাই আমার টাকা লাগবে না ভাই।
এই টাকা সব তোর। তুই এই টাকা দিয়ে একটা নতুন একটা জীবন শুরু করবি। তুই আর এই লাইনে থাকিস না, এই লাইন ভালো না।
ভাই আমি
একদিন আমার মতন তুইও চলে।
ভাই ভাই
কি রে ছোট, কাম করছস?
কাম করছি ঠিকই, কিন্তু আমার মনে তো শান্তি নাই। এই ধর তোর টাকা, সামান্য কিছু টাকার লাগে আমি আমার এই ছোট্ট থেকে এই ছোট্ট থেকে আমার সরফরে যে বড় করছে সেই বড় ভাইরা আমি খাইয়া দিছি।
কেন ছোট, কি হয়েছে? গুড গুড ছোট, গুড, সাব্বাস, বাঘের বাচ্চা।
আমার বুকটার ভিতরে আমার বুকটার ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আমি তো কাজটা ঠিক করি নাই রে, কিছু টাকার জন্য আমি আমার বড় ভাইরে খাইয়া দিছি।
ঠান্ডা হও, ঠান্ডা হও ছোট, জীবনে কিছু করতে হলে অনেক কিছু করতে হয়।
তোরে আমি ছাড়বো না, তোর বাচ্চা, তোরে আমি ছাড়বো না।
তুই আমারে মেরে দিলি, আমিও তোরে বাঁচিয়ে দিব না।
তুই আমারে বড় ভাই এটা দিলি না রে, তুই আমার বড় ভাই এটা দিলি না।